নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানাবো আমি মাত্র 1.5 কাপ গুঁড়ো দুধ দিয়ে নরম তুলতুলে মিষ্টি, যেটা দোকানে থেকেও হবে অসাধারণ স্বাদে। প্রথমে আমি এখানে নিলাম 1 কাপ ময়দা। 1 কাপ ময়দার জন্য আমি নেবো হচ্ছে 1.5 কাপ গুঁড়ো দুধ। দেখুন, এই কাপেরই ময়দা দিয়েছি, এই কাপের 1.5 কাপ গুঁড়ো দুধ দিলাম। দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচেরও কম হচ্ছে বেকিং সোডা। আপনাদের কাছে যদি বেকিং সোডা না থাকে পাউডার দিতে পারেন। দিয়ে দিলাম শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে 2 চামচ মতো ঘি দিয়ে খুব ভালো মতো শুকনো উপকরণের সাথে ঘিটা আমাকে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিগুলো যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে চ্যানেলে যখনই নতুন রেসিপি আপডেট করা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এই পর্যায়ে আমার আগে থেকেই দুধটা জাল দিয়ে ঠান্ডা করা ছিল, এই সেম চায়ের সেম কাপেরই আমার এই হাফ কাপ মতো দুধ রেখেছে, অল্প অল্প করে দিয়ে আমাকে এটা মেখে নিতে হবে। মাখার সময় কিন্তু এটা খুবই হাতে লেগে যাবে, স্টিকি হবে, কারণ যেহেতু গুঁড়ো দুধ আছে। একটু সময় নিয়ে এটা আমাকে মেখে নিতে হবে। যখন দেখব মাখা মানে মোটামুটি মাখা হয়ে গেছে, এটাকে আমি ঢেকে ওই 5 থেকে 6 মিনিট মতো রেস্টে রাখবো। ফেসবুকের বন্ধু যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপির আপডেট পেতে আর আমার ভিডিওটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ করব। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। দেখুন 5 থেকে 6 মিনিট পর আর হাতে লাগছে না, আর খুব সুন্দর মসৃণ একটা মসৃণ ভাব চলে এসছে। এটাকে আরও মিনিট 3-4 হাতের মাধ্যমে ঠেসে নেবো, ঠেসে ঠেসে মেখে নেবো। তারপরে রুটি বেলার বেলনির মধ্যে এটাকে নিয়ে হাতের মাধ্যমে আরও একটু শেপটা ঠিক করে নিয়ে একটা বেলনির সাহায্যে এটাকে বেলে নিতে হবে। বেশি পাতলা করবেন না, আবার খুব একটা বেশি মোটা রাখবেন না। বেলনির সাহায্যে গোল করে বেলে নিয়ে আমি সুন্দর একটা শেপ নিয়ে নেবো। কথায় আছে না, কোনো জিনিস খেতে যেমন ভালো হতে হবে, দেখতেও একটু সুন্দর হলে আমাদের চোখটা সেই দিকে আগে যায়। আর সামনেই তো জন্মাষ্টমী আসছে, রাখিবন্ধন উৎসব আসছে, তখন দোকান থেকে না কিনে এইভাবে অনায়াসে বাড়িতে বানিয়ে নেওয়া যায়, দোকানের থেকে হবে দ্বিগুণ স্বাদে। সাইডগুলো আমি ছুরির সাহায্যে কেটে একটু সরিয়ে দেবো। তারপরে দেখুন চৌকো একটা শেপ নিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি 9 পিস করে নিচ্ছি, এরমভাবে কেটে 9 পিস করে নেবো। আর সাইডে যেগুলো ছিল সেগুলো হাতের সাহায্যে ঠেসে নিয়ে গোল করে বেলে সেমভাবে শেপ এনে দেবো। মিষ্টিগুলো কাটা হয়ে গেছে। এবারে চিনি শিরা তৈরি করে নেবো। তার জন্য কড়াইতে ছোটো কাপ মেপে 1.5 কাপ চিনি দিলাম, আর 1.5 কাপে কিন্তু জল দেবো।
কড়াইটা খুব গরম হয়ে গেছিলো বলে চিনিটা লালচে রং ধরে নিয়েছে। চিনিটা বেশি খুব একটা কড়া করব না, রসটা একটু হালকা পাতলা রাখতে হবে। দেখে মনে হচ্ছে চিনিগুলো নিচে ধরে গেছে, অসুবিধা নেই, চিন্তার কিছু নেই, আস্তে আস্তে ছেড়ে যাবে। আর হ্যাঁ, আমার কাছে লবঙ্গ না বেশি ছিল না, একটাই ছিল, তাই আমি একটাই দিয়েছি। আপনার কাছে থাকলে দুটো তিনটে দিতে পারেন, সুন্দর একটা গন্ধ আসে। দিয়ে শিরাটা আমার রেডি হয়ে গেল, রাখলাম সাইডে। আর এদিকে একটা একটা করে মিষ্টি আমি ভেজে নেবো। খেয়াল রাখতে হবে তেলটা যেন প্রচণ্ড গরম না হয়, যেন হালকা গরম হয়। আর সিমে ভাজতে হবে, মিডিয়ামও না আর ফ্লেমটা হাইও না, ফ্লেমটা সিম করে ভাজতে হবে। তাহলে কি হবে, ভেতরটা খুব সুন্দরভাবে ভাজা হবে, কোনো কাঁচা কাঁচা ভাব থাকবে না। আর তেলটা গরম করে দিলে কি হবে, কিছুক্ষণের মধ্যে লালচে হয়ে যাবে, কড়া হয়ে যাবে, আর মিষ্টিটা শক্ত হয়ে যাবে। এপিট ওপিট করে এপিট ওপিটটা আমাকে একটু হালকা এরকম লালচে রং আসা অবধি একটু নাড়িচাড়ি ভেজে নিতে হবে। ভাজা হয়ে যাওয়ার পর এটাকে আমি এরমভাবে ছেঁকে ছেঁকে তুলে নেবো, যাতে এক্সট্রা তেলটাও যাতে বেরিয়ে যায়। তারপরে এটাকে আমি রসের মধ্যে দিয়ে দেবো। সেকেন্ড ব্যাচটা এভাবে ভেজে নেবো। ভেজে রসের মধ্যে দিয়ে আমাকে ওই 3 থেকে 4 ঘন্টা রসের মধ্যে আমাকে ভালো মতো ভিজিয়ে রাখতে হবে। চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একটু এপিট ওপিট করে নেবো। 3 থেকে 4 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন মিষ্টিগুলো ভীষণ সফট হয়েছে আর খুব সহজেই চামচে কেটে চলে আসছে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।